আমার উম্মতের মধ্যে খারাপ আর কেউ নাই। তাহলে চার নম্বরের বদ অভ্যাস ওয়ালিদ ইবনে মুগীরা, একজনের বদনাম আরেকজনের কাছে লাগানো, আমরা এই বদ আমলটা করব না। প্রত্যেকে রাজি আছে কিনা? পাঁচ নম্বর মান্নাইল খাইর, যত ভালো কাজ আছে সব ভালো কাজের মধ্যে বাধা দেয়, এটা ওয়ালিদ ইবনে মুগীরার স্বভাব। পাঁচ নম্বর মুতাদিন, সীমা লঙ্ঘন করে, প্রত্যেক কাজের মধ্যে সীমা লঙ্ঘন করে। এরকম ভাবে ছয় নম্বর আসিম, সে হইল গুনাহগার, প্রত্যেকটা কাজের মধ্যে গুনার কাজ করে। এইভাবে হইতে হইতে উতুল্লিন, তার আরেকটা বদ স্বভাব হইল মিজাজ বড় করা, যার সাথে তার সাথে সেটটা ওঠে, যার সাথে তার সাথে রূপ ব্যবহার করে। আর নয় নম্বর বাদালিকা জানিম, যে ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীর গালি দেয়, তার জন্ম ঠিক নাই, তার বাপ ঠিক নাই। এটা কোরআন শরীফের আয়াত, আল্লাহ তাআলা নবীর জানাইয়া দিয়েছেন। এই নয় নম্বরের কথাটা শুই না ওয়ালিদ ইবনে মুগীরা একটা দৌড় দিয়ে আম্মার কাছে গেছে, আম্মা আমার বলে বাপ ঠিক নাই, জন্ম বলে ঠিক নাই, এটা তুমি এনা জানো। কে বললো? মোহাম্মদ বলছি। মোহাম্মদ রে কেডায় জানাইছি? বলে আল্লাহ জানাইছি। মোহাম্মদ রে নিয়ে বেশি লাড়ালাড়ি করো না, বেশি ধাক্কা ধাক্কি করো না, মোহাম্মদকে আল্লাহ যদি জানাইয়া থাকে এটা একেবারে সত্য। তুমি যারে আব্বা ডাকো সে তোমার বাপ না, তোমার জন্ম ঠিক নাই। এই আয়াতের থেকে মুফাসসিরিনরা লেখে ওয়ালিদ ইবনে মুগীরা যে আমার নবীরে ঘন ঘন গালি দিছে, তার যেমন বাপ ঠিক নাই, বর্তমানেও যারা নবীরে গালি দেয়, আল্লাহরে গালি দেয়, খোঁজ খবর নিলে দেখা যাবে একটারও বাপ ঠিক নাই। বালা জন্মের মানুষ আমার নবীরে গালি দিতে পারে না, কারণ আমার নবী মুমিনের জন্য যেমন রহমত, কাফেরের জন্য রহমত, বিধর্মীদের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, পুরা কায়নাতের জন্য আমার নবী রহমত। কাফেরেরা পর্যন্ত আমার নবীকে আল আমিন বলে উপাধি দিয়েছিল, মোহাম্মদ বিশ্বস্ত। কাফেরেরা পর্যন্ত আমার নবীর নিকট আমানত রেখেছিল, কাফেরেরা পর্যন্ত এই কথা একমত, মোহাম্মদের মতো চরিত্রবান মহাপুরুষ এই আসমানের নিচে জমিনের উপরে আর হয় নাই। কাফেরেরা পর্যন্ত আল্লাহ নবীর চরিত্রের ব্যাপারে একমত, সত্যতার ব্যাপারে একমত। কাজে যারা নবীর গালি দেয়, আল্লাহর কোরআনের ইশারা ইঙ্গিতে বলা যায় বেশিরভাগ খোঁজ খবর নিলে দেখা যাবে একটার জন্ম ঠিক নাই, জন্ম ঠিক নাই। কথা বলে বলে।
নবী কারো মাথায় আঘাত করে নাই, কাফেরদের সাথে নবীজির ব্যবহার ছিল স্মরণীয় ব্যবহার। কথা জোরে বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজের আজান, মসজিদে যাবেন, ফজরের নামাজ পড়বেন, পথের মধ্যে গিয়ে দেখে এক বুড়া ইহুদি দুর্বল, হাঁটতে পারে না। তো ইহুদি আমগো দলের না আমগো বিপক্ষের? বিপক্ষের। তাহলে মুসলমান ইহুদিরে পাইলে নিয়ম হইলে প্রথম কতক্ষণ কন্যা এলাও, এরপরে নামাজ পড়। এই ধরনের কোন প্রমাণ শরীয়তের মধ্যে আছে? মুসলমান হিন্দুদের বাড়িঘর জ্বালাইবা পারবা না, তাদের সাথে বেয়াদবি করবা পারবা না, সংখ্যালঘুদেরকে মাথার মুকুট বানাইয়া চলো, এটা হইলো আমার নবীর শিক্ষা, রাষ্ট্রীয় বিধান। কথা জোরে বলেন ঠিক নেই? আলী রাদিয়াল্লাহু বলেন, চাচা কই যাবেন বাড়িতে? আরে দুর্বল কেউ নাই। কয় না, আমরা যে নবীর কাছে কলমা পড়ছি, নবীর ধর্ম হইল ছোটকে স্নেহ কর, বড়কে ইজ্জত কর, আলেমকে তাজিম কর। আপনি যেহেতু বয়সে বড়, যেই ধর্মের মন্দর সেই ধর্মের হন, আপনাকে ইজ্জত করা আমার নবীর আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। বুড়া অবাক হয়ে গেছে, পোলা বাপ বুড়ো হয়ে গেলে নজরও করে না। আর শেরে খোদা আলী আমারে দর্শে বাড়িতে পৌঁছাইতো। শেরে খোদা হযরত আলী লয়ে যখন রওনা দিছে বাড়ির কাছাকাছি, হ্যাঁ এইভাবে নজর করে দেখে আমগো বাড়ির বুড়া দাদা শেরে খোদা আলীর হাতে ধরা। মা গো, দেখে একটা মুহূর্তের মধ্যে বাড়ি ঘরে যা ছিল সফল হয়ে গেছে। এগো উদ্দেশ্য হইল আলীর মতন লোক যেহেতু দাদারে ধরে লাইছে, কোন রকম যদি বাড়ি পর্যন্ত আসে, আইসে যদি ওই ঘরে কে থায়, কয় বাতি যা খবর দেন, আইব কোপ দিয়া কল্লা আলাইব। এই ঘরে কে থায়, কইব যে আমার বড় ছেলে, খবর দেন, আইব কল্লা আলাইব। আর আলীর সাথে যে মোকাবেলা করবো এটা আমগো চোদ্দ গোষ্ঠীর দ্বারাইও সম্ভব না। কারণ ইতিহাস তারা জানে, খাইবরের মধ্যে অনেকগুলা কিল্লা, এর মধ্যে একটা কিল্লা দীর্ঘদিন পর্যন্ত বিজয় হয় না। আমি গেছি খাইবরে, নিজের চোখে দেখে আসছি, এখনো পাহাড়ের উপরে শত শত ইহুদিদের বাড়িঘর আছে, এখনো নিশানা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামীকাল ফজরের পরে যার হাতে আমি পতাকা দিব তার উপর আল্লাহ রাজি, আল্লাহর রসুলও রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। সব সাহাবীরা সারা রাত আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ আগামীকালের পতাকা যেন নবী আমার হাতে দেয়, তাইলে একটা দলিল হবে জান্নাতের। আল্লাহ রাজি, রসুল রাজি, দুইজন যদি রাজি হয়ে যায় সে জান্নাতি। আমার হাতে যেন পতাকা দেয়, আমার হাতে যেন পতাকা দেয়। কিন্তু ফজরের পরে আমার নবী ঘোষণা করলেন, শেরে খোদা হযরত আলী কোথায়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের তীরের আঘাতে আলী রাদিয়াল্লাহু আনহুর চোখ একবারে নষ্ট হয়ে গেছে। সারাটি রাতেরই চোখের ব্যথায় ঘুমাইতে পারেন না। বলে আমার সালাম জানাও, আলীকে কাছে আসতে বলো। আল্লাহ নবীর কথাটা শুই না হযরত আলী নবীজির সামনে আসলেন। আমার নবীর জবান মোবারক থেকে সামান্য থুতু মোবারক আলী রাদিয়াল্লাহু আনহুর চোখের মধ্যে লাগাইয়া দিলেন, দোয়া করলেন। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানের থুতু আমার চোখে লাগার কারণে আমার কাছে মনে হয় এই চোখের মধ্যে কোনোদিন ব্যথাই পাই না, দৃষ্টি শক্তির মধ্যে কোনো কমি নাই, ব্যথা নাই, বেদনা নাই, চোখ পাওয়ার দিক থেকে আরো বেড়ে গেছে। আল্লাহ নবীর জবানের থুতু আপনার আমার জবানের থুতুর মতন না। মোহাম্মদ গারান্দাজ আবে দাহান বরা আবে কুনমি কুনাম আঞ্জুমান কেগির দান্দে মালান্দে বর চশমে রো আজা আবে তাজা কুনাম আবদো। নবীর জবানের থুতু জামা কাপড়ের মধ্যে লাগাইলে অনেকদিন পর্যন্ত মেশকম্বরের ঘেরান আসে। কাফের মুশরিকেরা পর্যন্ত বলা বলি করত, এই রাস্তা দিয়ে মোহাম্মদ হাইটা গেছে। বলে আপনি কি দেখছেন? বলে না। তাহলে কেমনে জানেন মোহাম্মদ হাইটা গেছে? বলে তোমাদের থেকে আমার বয়স বেশি, আমি বারবার পরীক্ষা করে দেখেছি মোহাম্মদ যদি কোনো রাস্তা দিয়ে হাইটাও যায় অনেক দিন পর্যন্ত ওই এলাকাটার মধ্যে শুধু মেশকম্বরের ঘেরান ছড়ায়। সুবহানাল্লাহ। কারণে কষ্ট দেয় নাই আমার নবী, কোন বিধর্মীকেও কষ্ট দেয় নাই, কোন প্রাণীকেও আমার নবী কষ্ট দেয় নাই। কেন আমার নবীকে গালি দিব? নবী তো গালি খাওয়ার পাত্র নন। কথা জোরে বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি দোয়া করলেন, যা আলী, পতাকা তোমার হাতে উঠিয়ে দিলাম, থুতু তোমার চোখের মধ্যে দিলাম। আল্লাহ নবীর দোয়ার বরকতে আলী কি আগের মতো আছে না শক্তি আরো বাইরে গেছে? আলী রাদিয়াল্লাহু আনহু পতাকাটা হাতের মধ্যে নিয়া ওই কিল্লাটার মধ্যে গেলেন। গিয়ে দেখেন বিশাল বড় লোহার গেট, গেট ভাঙতেও পারে না, সাহাবীরা ভিতরে ঢুকতে পারে না, তারা অবরুদ্ধ থেকে উপরের দিকে পাথর মারে। কৌশলগতভাবে তারা আছে সুবিধাজনক, সাহাবীরা আছে বেকায়দায়। আজকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাত দিয়ে লোহার গেটটা ধরলেন। তাওয়ারিকে হাবিবে ইলা আশেক এলাই সাহেবের আমগুরে মাদ্রাসায় পড়াইছি নেশাবি কিতাব, ওই তাওয়ারিকে হাবিবিলার মধ্যে লেখা আলী রাদিয়াল্লাহু আনহু বাম হাত দিয়া লোহার গেটটা ধরছেন, একটা টান দিছেন, সমস্ত কলকবজাগুলো ভাঙ্গা লোহার গেট আলী রাদিয়াল্লাহু হাতে চইলা আসে, এই গেটটারে আর মাটিতে ফালায় নাই, বাম হাত দিয়ে উঁচা কইরা ঢাল বানাইয়া সারাদিন যুদ্ধ করলেন। ইহুদিরা পরাজিত হইয়া যায়। যুদ্ধ যখন শেষ, বিজয়ের পতাকাটা উড়াইয়া গেটটাকে আশি বালিশ অর্থাৎ চল্লিশ হাত দূরে ফেঁকা ফালাইয়া দিলেন। কয়েকজন সাহাবী মিল্লার চেষ্টা করছে, গেটটারে আলগি দিতে পারে নাই। অথচ হযরত আলী বাম হাতের তালুতে ঘুরাইয়া ঘুরাইয়া জিহাদ পরিচালনা করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মৌতার যুদ্ধের কথা স্মরণ করেন। আমার নবী মসজিদে নববীর মধ্যে সাহাবীদের সামনে এলান দিলেন, এই জিহাদের সেনাপতি হবে যায়েদ ইবনে হারেসা, উনি শাহাদত বরণ করলে, জাফর ইবনে আবি তালেব উনি শাহাদত বরণ করলে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। নবীজির কথাবার্তা শেষ। একজন ইহুদি আইসা তিনজন সাহাবীরে বলেন, মিয়ারা তোমরা কিছু বুঝতে পারছো? বলে কি, নবীর জবান থেকে কারো শাহাদতের খবর যদি আসে তার শাহাদত হওয়াটা নিশ্চিত, তোমরা জেহাদে যাইও না, গেলি তোমরা শহীদ হয়ে যাইবা। তিনজন সাহাবী বলেন, ইহুদির বাদশা দূরে সরে যা, নবীর পাগলেরা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করাকে এই পরিমাণ প্রিয় মনে করে, যেমন নাকি আরবের লোকেরা শরাবকে প্রিয় মনে করে। নবীর সাহাবীর আল্লাহর রাস্তায় শাহাদত হওয়াকে শরাবের মতো প্রিয় মনে করে। তিনজন সাহাবী চলে গেলেন নিজ নিজ বাড়িতে। হযরত জাফর ইবনে আবি তালেবও গেলেন, যায়েদ ইবনে হারেসা গেলেন, গিয়ে বাড়িতে বিদায় লইলেন। এইভাবে আপনি এরকম ভাবে জাফর ইবনে আবি তালেব বাড়ির মধ্যে গিয়ে দেখেন ওনার ছোট দুইটা বাচ্চা, বাচ্চা দুইটাকে কোলে নিয়া বিবি কোরআন তেলাওয়াত করতেছি। দরজায় দাঁড়াইয়া বিবিকে সালাম দিয়ে বললেন, বিবি জিহাদের রওনা হব, নবী আমাকে সেনাপতি নিযুক্ত করেছেন, শাহাদত বরণ করলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নাম বলেছেন, এতে বোঝা গেল আমি আর ফিরে আসবো না। আমার দুইটা বাচ্চার দিকে তাকাইছি, আমার কলিজাটা ছিঁড়ে ছিঁড়ে যায় গো বিবি, আল্লাহ তোমারে কত সুন্দর করে বানাইছি, তুমি কোরআন তেলাওয়াত করতেছ, তুমি একটু শুনে রাখো, আমি বিদায় হয়ে গেলাম, আমাকে বিদায় দিয়ে দাও। বিবি সাহেব সাথে সাথে কোরআন শরীফটা বন্ধ কইরা স্বামীর দিকে তাকিয়ে বললেন, স্বামী জিহাদের ময়দানে যাবেন, শাহাদতের অমীয় পেয়ালা পান করবেন, এখানে বাধা দেওয়ার ক্ষমতা আমার নাই, তবে বাচ্চাগুলা বাবা হারাইয়া ফেলবে, আপনি শেষবারের মতো দুইটা বাচ্চাকে কোলে নিয়ে একটু চুমা দেন, আপনি এখন বিদায় হয়ে যাবেন, আমি আর স্বামীর ছায়া জীবনও দেখবো না, আমি আপনাকে একটা চুমা দিব, আপনি আমাকে একটা চুমা দেন, শেষবারের মতো ভালোবাসাটা দেখাইয়া আপনি বিদায় হয়ে যান। জাফর ইবনে আবি তালেব বললেন, বিবি গো আল্লাহর কসম।